নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওটি নিয়ে। আজকের ভিডিওটির বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আপনাদের এই ভিডিওটি জীবনে অনেক কিছু শেখাতে পারে। তো দয়া করে অনুরোধ করব আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখেই যাবেন, আর ভিডিওটি দেখে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন অবশ্যই। আমাদের এই চ্যানেলটি খুবই নতুন, আর আপনাদের কিন্তু মানে আপনাদের সাপোর্টের খুব দরকার আছে। দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করেন যদি ভালো লাগে ভিডিওগুলি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমরা প্রথমে বলবো যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমাদের মনের মধ্যে একটা কিন্তু অজান্তেই কিন্তু একটা ভয় পাওয়া বা ভীত হওয়া, ভীত হয়ে যাই আমরা যে কোনো কারণে হোক, এটা কিন্তু আমাদের মনে কাজ করে। আর আমাদের যে প্রিসিয়াস টাইমগুলো আছে, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ সময়, যেটা আমরা কাজে লাগাতে পারি, সেই সময় আমরা অকারণেই এই ভয় কারণ হওয়ার জিনিসগুলি মনের মধ্যে নিয়ে আসি। আর কী করি, আমরা সঠিকভাবে আমাদের নিজের কাজটাও কিন্তু করতে পারি না, বা সেই কাজটা অপরিপূর্ণ হয়ে যায়। তো এই কারণে আমাদের যে এই ভয়ের সাথে কীভাবে মোকাবিলা করতে হবে, এর কোনো এর এক্সাম্পলগুলো আমি পরে আপনাদের কাছে দেব, যেরকম আমরা কী কী কারণ কী নিয়ে ভয় পাই। মনে রাখবেন আজকে এই ভিডিওটি কিন্তু কোনো বইয়ের ভাষা নয়, এটা আপনার বাস্তব জীবনের অভিজ্ঞতার মধ্যেই ভিডিও ভিডিওটি। তো ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এটা বাস্তবতা নিয়ে। হ্যাঁ, তো আমাদের যে নব্বই শতাংশ মানুষ আছে তাদের যে ভয় পাওয়া, সেই ভয় পাওয়ার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কারণহীন, মানে কারণই থাকে না, সেটার কোনো, সেটা ভয় পাওয়ার কোনো কারণই না। তো এই কারণে আমাদের এই ভয় পাওয়াটা যে আছে, এটার সাথে কীভাবে মোকাবিলা করতে হবে, যেই কারণে আপনার ভয়টা হচ্ছে সেটাকে আপনি খাতায় লিখে নিন, হয়তো এটা পরে আপনি ভুলে যেতে পারেন, এই জন্য একটা ছোটো কাগজে লিখে নিন। আর যখন আপনার খুব খারাপ মানে খুব অবসর সময় আসে, সেই জিনিসটার প্রতি আপনি প্রচুর মনোনিবেশ করে নিন, আর ওটার সঙ্গে তার কারণ, তার সমস্যা, তার সমস্যার সমাধান, এইভাবে করে ভয়ের সমস্যার সমাধানগুলি আপনি একে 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 বের করতে থাকুন, যে এটা হলে আমি এটা করব, এটা হলে আমি এটা করব। দেখে নেবেন অটোমেটিকলি আপনার সেটা রাস্তা বেরিয়ে গেছে, সেটা আপনার হাতেই আছে। তো এটা আপনার প্রি প্ল্যানিং, এটা আপনার যদি ভবিষ্যতে হয়ে থাকে তো এটা আপনি এটা সমাধান করে নিতে পারবেন, বা অভিজ্ঞ লোকের থেকে আপনি পরামর্শ নিতে পারেন, এতে আপনার সমাধান আরও তাড়াতাড়ি বেরোবে। কিন্তু এই অনিশ্চয়তা জিনিসগুলো নিয়ে আমরা কেন সাধারণ দিনে বা সাধারণ জীবনে কেন আপনারা ব্যাঘাত করব ব্যাঘাত করব আমাদের গুরুত্বপূর্ণ সময়গুলো নিয়ে আমরা ভাবনা চিন্তাই করতে চাই। তো এই জিনিসগুলো যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেগুলোকে আমাদের নিজেদের থেকে আলাদা করতে হবে। যেরকম আমরা কোনো কারণে ভয় পাচ্ছি যে এই কম্পিটিশানে বা এই কোনো ইন্টারভিউয়ে আমরা যাব, সেখানে আমরা সফল হব কি না, বা এই কম্পিটিশানে বা এক্সামে আমরা সফল হব কি না, কারণ আমাদের সাথেও আরও অনেক লোক আছে। তো ওদের কথা আপনি চিন্তা করা বন্ধ করুন, আপনি নিজের হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দেন, আপনাকে নিজের হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিন। আর যদি আপনি যদি আপনার যদি হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিতে পারেন, সেটা কিন্তু ভয়মুক্ত হয়েই দিতে পারবেন, কারণ ভয় নিয়ে কিন্তু আপনি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট এফোর্ট কোনো দিনই দিতে পারবেন না, কারণ আপনার তাতে আপনি নিজেকে মানে ঠেকে যাবেন বা সেই জিনিসটি ভালো করে এক্সপ্রেস করতে পারবেন না এক্সামিনারের সামনে বা ইন্টারভিউয়ারের সামনে। এই কারণে আপনাকে ন্যাচারাল আপনি যেরকম সেরকমভাবেই আপনাকে নিজের ভয়ের সম্মুখীন করতে হবে। তো এই যখন ভয়গুলি আসে, তো আপনাকে বললাম কীভাবে করে করতে হবে, আপনাকে সেই নিজের ভয়গুলিকে আয়ত্ত করতে হবে। এটা একটি ইমোশন যা সবার মধ্যেই আছে, মা মানে মানুষ বেশিরভাগ মানুষের মধ্যেই আছে যে অকারণে ভীত হচ্ছে। তো এইটিকে আপনার আমাদের কিন্তু নিজস্ব জিনিস না, এটাকে কিন্তু আমরা পৃথক করে দেখতে পারি যে এই হ্যাঁ এই কারণে আমি ভয়টা পাচ্ছি, সেটার থেকে বিশ্লেষণ করে যে এর থেকে আমি কীভাবে বেরোবো, এই ইমোশনটাকে আপনার নিজের থেকে আপনি আলাদা করে দেখে আপনি চিহ্নিত করে সেটার থেকে কিন্তু আপনি বেরোতে পারেন। আর এর সঙ্গে আপনি অনেক কিছু লিখে বা অনেক কিছু বিশ্লেষণ করে এর থেকে আপনি রেহাই পেতে পারেন। তো আর এই কারণগুলি কিসের জন্য হয় যে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভয় পেয়ে যাই? তো ভয় পাওয়াটার মূল কারণ হলো আমরা যে যে কোনো কাজ দেখবেন যেটা আমরা করতে চাই না বা যেটা আমাদের পছন্দ হয় না যে কাজগুলি, সেই কাজগুলি আমরা পোস্টপন্ড করি, মানে সেটাকে স্থগিত রেখে আরও পরবর্তীতে করব বা আরও পরবর্তীতে করব, এই জিনিসগুলি করে থাকি। তাতে কি হয়, এই জিনিসগুলি আমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে আমরা এই কাজটা করতে পারবো কি না তা নিয়ে অনিশ্চয়তা শুরু হয়, আর সেটা আমাদের মনের মধ্যে ঘুরপাক করতে থাকে। বা আমাদের যেরকম মানুষের সাথে কনসাল্ট না করে যেই জিনিসটার প্রতি আমরা এক্সপার্ট না সেটার প্রতি আমরা সিদ্ধান্ত নিয়ে নিই, সেই সিদ্ধান্তটা কোনোভাবেই কাজে লাগলো না, আর আপনি সেই জায়গাতে ব্যর্থ হয়ে গেলেন। আপনি এটাতে কিন্তু সিদ্ধান্তহীনতাভাবে যে সিদ্ধান্তহীনভাবে বা অপরিপূর্ণ বা অসম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ে আপনি যে কাজে নামবেন সেখানে কিন্তু আপনার ভয়ের কারণ থাকে। তো এই জায়গাগুলি থেকে আপনার ভয়ের প্ল্যান্টেশন হয়, আপনার ভয় কিন্তু এই জায়গার থেকে বাড়ে। তো আপনাকে নিজের সিদ্ধান্তে একদম পরিপক্ক যেন হয় সেটা মাথায় রেখে ভয়কে আপনার নিজের জীবন থেকে সরাতে পারবেন, আর সাথে কাজকে স্থগিত না করে সেই কাজকে যেন আপনি ফেস করবেন, তাহলে কিন্তু আপনি কিন্তু নিজের ভয়কে নিজের থেকে সরাতে পারবেন। তো আমাদের কর্ম বা আমাদের হচ্ছে পদক্ষেপ আমাদের ভয়কে হারিয়ে ফেলে। আমরা এখান থেকে এটাই শিখলাম, আমাদের কর্ম দিয়ে আমরা ভয়কে জয় করতে পারি। তো এর কোনো এর আমরা অনেকগুলো এক্সাম্পল আর তার সলিউশন এই জিনিসগুলি আপনাদের সামনে নিয়ে আসছি। তো আপনারা বলবেন ভয় ভয় আমাদের যেরকম হতে পারে, যেরকম আমাদের পাবলিক স্পিকিং করতে হবে, অথবা স্টেজে গিয়ে বলতে হবে, অথবা আমাদের কোনো গ্রুপে যেরকম আমরা যদি ভালো দেখতে না হই সেই গ্রুপে কোনো গ্রুপে গিয়ে নিজেদের উপস্থিতি নিয়েও একটু নিজেকে কিন্তু অস্বস্তিকর বলে মনে হতে পারে। তো এটার সমাধান কি হতে পারে?
এটার সমাধান হলো যেরকম আপনাকে পাবলিক স্পিকিং করতে বা স্টেজ ফিয়ারের একটা ভয় থাকে, তো এই জিনিসগুলি আপনি কি করবেন, নিজেকে নিজে আরও উন্নত করুন। আপনার ফ্যামিলি মেম্বার্সের সাথে বা আপনার যে খুব আন্তরিক লোক তাদের সাথে এই টপিকগুলো নিয়ে ডিসকাশন করুন। যে আপনি কোনো একটা ফ্রিকোয়েন্টলি যে কোনো একটি টপিক নিয়ে নিতে পারেন, সেই টপিক নিয়ে একটা আলোচনা করলেন, আর আপনার নিজের কৌশল এর মধ্যে আরও বাড়তে থাকবে। আপনি যখন টপিক নিয়ে আলোচনা করতে থাকবেন, হতে পারে যদি কেউ না থাকে তাহলে আয়নার সামনে নিজেকে বা ক্যামেরার সামনে নিজেকে নিয়ে সেই জিনিসগুলি নিয়ে যখন আলোচনা করবেন, তাহলে দেখবেন আপনার সেখানে পারদর্শিতা অনেক বেড়ে যাবে। হ্যাঁ, নিজের চেহারা নিয়ে যার নিজের কাছে খারাপ মনে হয় কিন্তু সেটা কিন্তু আপনার নিজের না, আপনার স্কিল। কিন্তু বেশিরভাগ লোকেরা কিন্তু স্কিল দেখে, আর যাদের স্কিলগুলো স্কিলগুলো আপনি উপস্থাপনা করবেন তখন আপনার চেহারাটা ম্যাটার করে না। তো সেই জন্য আপনার নিজের যত্ন নিন, আর নিজের যে ড্রেস আপ পোশাক সে তার উপরে একটু সচেতন হন, আর আপনার তাতে নিজের উপস্থিতি নিয়েও কিন্তু আরও আত্মবিশ্বাস বাড়বে, সাথে আপনার যে স্পিকিং যে পারফরমেন্স সেটাও অনেক বাড়বে। তো এইভাবে করে আমরা আমাদের কিন্তু এই ভয়টাকে সমাধান করতে পারি। দ্বিতীয় কী হচ্ছে, যেরকম আমাদের পরীক্ষায় আমরা কি ঠিকঠাক নাম্বার পাবো বা ফেল করে যাব, এই নিয়ে অনেকের কিন্তু ভয় হয়ে থাকে যে পরীক্ষার আগে। তো সেই সময় আমাদেরকে নিজের স্টুডেন্টদের কী করতে হবে, তো আমাদের সেই সময় করতে হবে, পরীক্ষায় আমরা যদি ভয় পাই তাতে আমাদের কিন্তু কোনো কিছু লাভ হবে না। সেই ভয়ের টাইমটা আমাদের অনেক এনার্জি নষ্ট হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়। সেই সময়টিকে যদি আমরা কীভাবে কাজে লাগাতে পারি, সেই সময়টা আমরা আরও বেশি পড়াশোনা করতে পারি, আরও বেশি পড়াশোনা করে সেই জিনিসটাকে কিন্তু আমরা আয়ত্ত করে নিতে পারি, আর পরীক্ষায় ভালো রেজাল্ট এইভাবে ভালোই হয়ে যাবে। আপনি কারণ আপনার সেই যে ওরি টাইমটাকে, যে চিন্তা হওয়ার টাইমটাকে কিন্তু আপনি কিন্তু একটা প্রোডাক্টিভ টাইমে কিন্তু লাগিয়েছেন, এই কারণে আপনার জিনিসটা সফল হবে। তো আমাদের যে তৃতীয় যেরকম এক্সাম্পলটা আছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিজনেস করি, তা বিজনেসের কাছে আপনার যে নিজস্ব কাস্টমার আছে বা আপনার যে অনেক যারা প্রফিট দিচ্ছে সেই কাস্টমার আছে, তাদের কাছে তারা যদি আপনার থেকে যদি সরে যায় বা অন্য কম্পিটিটিভ মার্কেট যদি সেই কাস্টমারকে যদি নিয়ে নেয়, তাহলে আপনি সেই কারণে ভয় পাচ্ছেন। তো এটার সমাধান কী হতে পারে? তো আপনাকে কি করতে হবে, সেই কাস্টমারকে আপনাকে দ্বিগুণ পরিষেবা দিতে হবে। দ্বিগুণ পরিষেবা মানে তাদেরকে যে প্রোডাক্টগুলো দিচ্ছেন সেগুলো কোয়ালিটি অফ প্রোডাক্ট দিতে হবে। আপনি জানেন যে এই প্রোডাক্টগুলো খুব ভালো, প্রোডাক্টগুলো দিতে হবে। তাদের পরিষেবা তাদের জন্য ফ্লেক্সিবল করতে হবে আপনাকে, যাতে তারা পরিষেবা পেয়ে খুশি হয়। আর মার্কেটে যেটা অন্য কেউ দিচ্ছে না সেটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিগুণ মনোযোগ দিয়ে এই কাজগুলি করতে হবে, তাহলে আপনি দেখবেন অবশ্যই সফল হবেন।
নিয়ন্ত্রণের বাইরে থাকা পরিস্থিতি। নিয়ন্ত্রণের বাইরে থাকা পরিস্থিতি নিয়ে অনেকে ভয় পান। তো এই সময়ে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে থাকা পরিস্থিতি নিয়ে আমাদের কিন্তু কোনো রকমই ভয় পাওয়া উচিত নয়, কারণ সেটা কিন্তু আমাদের হাতে নেই, বরঞ্চ সে যেটা নিয়ন্ত্রণে আছে সেটার উপরে আমাদের কাজ করা উচিত। আর এটা নিয়ে মানুষের সাথে আপনি যদি চর্চা করেন বা আলোচনা করেন, তাতে আপনার কিন্তু আরও এই ব্যাপারে আত্মবিশ্বাস বেড়ে উঠবে। তো নিয়ন্ত্রণের মধ্যে যেগুলি আছে সেগুলো নিয়ে আলোচনা করতে পারেন। তারপরে আরেকটি ভয়ের কারণ হতে পারে, যেমন অন্যেরা কি ভাববে বা অন্যেরা কি বলবে, এই সব নিয়ে মানুষের কিন্তু অনেক সময় ভয় কাজ করে, একটা মাথার পেছনে একটা ভয়ের কাজ করে, সেটা আমরা জানতেও পারি না। তো অন্যরা কি ভাববে এটা সমাধান কি, অন্যরা যে কী ভাববে বা বলবে এই নিয়ে কিন্তু আমাদের কিন্তু মোটেও চিন্তা করা উচিত না। আপনার পরিকল্পনা সঠিক, এটা আপনি মাথায় রাখুন। আর এটাকে আরও ভালোভাবে কী কীভাবে করা যায় সেটা আপনি মাথায় রেখে আগ কাজ করুন, আর আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, এতে আপনার সমস্যার সমাধান হবে। আর মানুষের কথা একদমই মাথায় আনবেন না। আরেকটা আমাদের ভয়ের কারণ হয় যেরকম বিনিয়োগ করার সময় বা ইনভেস্টমেন্ট করার সময়, এর সমাধান কী হতে পারে? আপনি যেই জায়গায় ইনভেস্টমেন্ট করছেন সেটা কত দিনের বা কীরকম কত ভালো, সেই জিনিসগুলি নিয়ে আপনি একটু পরীক্ষা করতে পারেন। আর আরও তার হচ্ছে ডাটা দেখে, তার জিনিসগুলি দেখে মানুষের সাথে আলোচনা করে সেটা সঠিক কিনা সেইভাবে করে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার সমাধান পাবেন। আর একটি ভয়ের কারণ হলো অন্য মানুষের ভয়, যেটিকে বলে নিতে পারেন যে হ্যাঁ, খুব গম্ভীর মানুষ দেখলে আমরা অনেকেই ভয় পেয়ে থাকি, তার থেকে আমরা কীভাবে করে সমাধান করতে পারি? মনে রাখবেন, আমরা আমাদের যে বাইরের যে বাহ্যিক যে চেহারা থাকে সেটা কিন্তু একে অপরের থেকে আলাদা মনে করি, আসলে কিন্তু তা নয়। আমরা কিন্তু একে অপরের সাথে অনেক বেশি সমান, যতটা না আমরা ভিন্ন তার থেকে অনেক বেশি আমরা একে অপরের সাথে সমান। তাই মানুষের সাথে সংযোগ গড়ে তুলতে, মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতে তার পেছন, তার যে বাহ্যিক সেটা দেখলে চলবে না, তার অন্তরের দৃষ্টিতে দেখতে হবে। আমরা আমাদের যেরকম স্বপ্ন, অনুভূতি, হ্যাঁ, এইসব লক্ষ্য এইসব নিয়ে বেঁচে থাকি, অন্য মানুষরাও তাদের স্বপ্ন, অনুভূতি, লক্ষ্য এইসব নিয়েই বেঁচে থাকে। তো তাদের সাথে সংযোগ স্থাপন করা কিন্তু খুবই কঠিন না। তাই আর তাদেরকে ভিতরের থেকে বা অন্তর থেকে বুঝতে হবে। হ্যাঁ, তাদের বাইরে থেকে দেখে মনে হতে পারে গম্ভীর বা ভাবসম্পন্ন মানুষ, কিন্তু আপনি যদি তাদের সাথে সঠিকভাবে যদি নিজের কৌশল দিয়ে যদি আলোচনা করতে পারেন বা তাদের সাথে যদি সম্পর্ক গড়ে তুলতে পারেন, তাদের স্বপ্ন অনুভূতির সঙ্গে যদি আর নিজের স্বপ্ন অনুভূতি যদি মেলামেশ ঘটাতে পারেন, তাহলে আপনি মানুষের কাছে অতি প্রিয় হয়ে উঠবেন। আর আপনি তাদের সাথে যে কোনো জায়গায় নিজেকে কিন্তু সম্পর্ক গড়ে তুলতে একদম পারদর্শী হয়ে যাবেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আমরা আশা করি যে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছেন, আর আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন, ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।